আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা, ছারছিনা দরবার শরীফ কর্তৃক পরিচালিত দারুস্সুন্নাত ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করছি। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো, আমরা জানি মুহররম মাসের 10 তারিখ আশুরার দিবসটি একটি ঐতিহাসিক একটি দিবস। এ দিনে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টিকুলের উপর অবতীর্ণ করেছেন অসংখ্য নেয়ামত এবং অনেক বড় বড় কাজ বা ঘটনা এই দিনে সংগঠিত করেছেন। তবে সমাজের মধ্যে এই সংখ্যাটা অনেক বেশি হিসাবে আমরা জানি, এমনকি যে ঘটনাই বড় হোক সেটাই আমরা আশুরায় ঘটেছে বলে দাবি করে থাকি, কিন্তু আসলেও সে বিষয়টি সঠিক নয়। এমন অসংখ্য ঘটনা রয়েছে যেগুলো আসলে বিশুদ্ধ হাদিস কিংবা তাফসিরের মাধ্যমে প্রমাণিত নয়। আজকে আমরা আলোচনা করব যে ঘটনাগুলো বিশুদ্ধ হাদিস এবং তাফসিরের মাধ্যমে প্রমাণিত রয়েছে। এক, আল্লাহ রাব্বুল আলামিন এই আশুরার দিনে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তার সঙ্গী বনি ইসরাইলকে ফেরাউনের কবল থেকে রক্ষা করে ফেরাউন এবং তার সৈন্য দলকে লোহিত সাগরের পানিতে ডুবিয়ে মেরেছিলেন। এই ঘটনাটি বিশুদ্ধ হাদিসের মাধ্যমে প্রমাণিত। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই সহিহ বুখারীর মধ্যে 2004 নম্বর হাদিস এবং ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাই সহিহ মুসলিমের মধ্যে 2714 নম্বর হাদিসে এই ঘটনাটি বিস্তারিত বর্ণনা করেছেন। অতএব এই ঘটনাটি বিশুদ্ধ হাদিসের মাধ্যমে প্রমাণিত। 2, এই আশুরার দিনে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম দীর্ঘ প্লাবন শেষে জুদি পাহাড়ের উপর তার জাহাজ অবতরণ হয়েছিল, সেই দিনটি ছিল এই আশুরার দিন। এই হাদিসটি ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই মুসনাদে আহমদের 8717 নম্বর হাদিসে বর্ণনা করেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশুরার দিনেই হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের জাহাজ জুদি পাহাড়ে ভিড়েছিল এবং তিনি সেই দিনে অবতরণ হয়েছিলেন। 3, এই আশুরার দিনে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম জান্নাত থেকে এই পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন। 4, এই আশুরার দিনে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের তাওবা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন। 5, এই আশুরার দিনে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালামের সম্প্রদায়ের তাওবা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন। 6, এই দিনেই হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম জন্মগ্রহণ করেছিলেন। এই চারটি ঘটনাই ইমাম তবারানি রহমতুল্লাহ আলাই আল মুআজামুল কবিরের মধ্যে 5538 নম্বর হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, যদিও এই হাদিসের সনদ কিছুটা দুর্বল। 7, এই আশুরার দিনেই হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি জন্মগ্রহণ করেছিলেন এবং এই বিষয়টি ইমাম হাকিম রহমতুল্লাহ আলাই আল মুস্তাদরাকের মধ্যে 4155 নম্বর হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, যদিও এই হাদিসের সনদটিও কিছু দুর্বল। অতএব সর্বশেষে আমরা অনেকগুলো ঘটনা হাদিসের মাধ্যমে প্রমাণিত পেয়েছি। বিশেষ করে ইমাম ইবনু রজব আল হাম্বলি রহমতুল্লাহ আলাই এই ঘটনাগুলোকে লাতাইফুল মাআরিফের প্রথম খণ্ড 155 নম্বর পৃষ্ঠা থেকে 160 নম্বর পৃষ্ঠা পর্যন্ত এই বিষয়গুলো উল্লেখ করেছেন। 8। এবং এই আশুরার দিনেই বিশেষ করে যে ঘটনাটা আমরা জানি, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত এই আশুরার দিনেই 10 মুহররম ঘটেছিল এবং এটি বিশুদ্ধ মোতাওয়াতের সূত্রে বর্ণিত রয়েছে বিভিন্ন হাদিস এবং ইতিহাসের কিতাবের মধ্যে। এবং এছাড়া আরও অন্যান্য যে ঘটনাগুলো আমরা জানি যে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম এই দিনে রোগমুক্ত হয়েছিলেন, ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম এই দিনে মাছের পেট থেকে মুক্ত হয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন এই দিনে আকাশ জমিন সৃষ্টি করেছেন। এছাড়া অসংখ্য ঘটনা সমাজে প্রচলিত রয়েছে যে আমরা জানি এগুলো এই দিনেই ঘটেছিল। এই ঘটনাগুলো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিসে বর্ণিত রয়েছে, তবে ওলামা একরাম সেই হাদিসটিকে জাল বা মাউজু হিসাবে আখ্যায়িত করেছেন। ইমাম জালালউদ্দিন সৈয়দ রহমতুল্লাহ আলাই আল্লাহ আলিল মাসনুআ প্রথম খণ্ড 95 পৃষ্ঠার মধ্যে এই হাদিসকে মাউজু বলেছেন। ইমাম আব্দুল হাই লখনবী রহমতুল্লাহ আলাই, ইমাম জালালউদ্দিন সৈয়দ রহমতুল্লাহ আলাই আল্লাহ আলিল মাসনুআ দ্বিতীয় খণ্ড 92 পৃষ্ঠার মধ্যে এই হাদিসকে মাউজু বলেছেন। ইমাম আব্দুল হাই লখনবী রহমতুল্লাহ আলাই আল আসারুল মারফুআর মধ্যে প্রথম খণ্ড 95 পৃষ্ঠার মধ্যে এই হাদিসকে মাউজু বলেছেন। ইমাম ইবনুল জাউজি রহমতুল্লাহ আলাই তিনিও আল মাউজুআত কিতাবের মধ্যে এই হাদিসটিকে মাউজু বলেছেন। অতএব আমরা যেই 8টি ঘটনা বিশুদ্ধ হাদিসের মাধ্যমে প্রমাণিত পেয়েছি, এগুলোই হাদিসের মাধ্যমে প্রমাণিত এবং বিভিন্ন কিতাবের মধ্যে এগুলো বর্ণিত হয়েছে। এছাড়া বাকি ঘটনাগুলো এগুলো উলামা একরাম জাল বা মাউজু হিসাবে আখ্যায়িত করেছেন। অতএব আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া নেয়ামতগুলো এই দিনে অবতীর্ণ হয়েছে বলে আমরা সঠিক জ্ঞান অর্জন করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।